ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা একটি আনন্দ সংবাদ জেনে নেব। আগামীকাল সৎসঙ্গীদের জন্য খুবই একটি আনন্দের দিন। আগামীকাল কি জেনে নেব। তাছাড়া পূজ্যপাদ শ্রী শ্রী দাদার এই অমৃতময় কথাগুলি এবারে জেনে নেব। তিনি বলেছেন, শ্রী শ্রী ঠাকুরকে ছেড়ে থাকবেন না। সবাইকে কাছে টানার জন্য তিনি হাত বাড়িয়ে আছেন। হাতটা ধরেন, আপনার সামনেই আছেন, ধরেন, ঠাকুরের সাথে এক হয়ে যান। এটাই হচ্ছে মুক্তির পথ, প্রাপ্তির পথ, ঠাকুরত্ব জাগানোর পথ। সেই দিব্য অবর্ণনীয় জ্যোতির্ময় পুরুষ তিনি। তিনি আপনার সামনে, আমার সামনে, সবাইকে ঘিরে আছেন সব সময়, প্রতি মুহূর্তে, কাউকে ছাড়েননি। 305তম ঋত্বিক সম্মেলনে শ্রী শ্রী দাদা এই অমৃতময় কথাগুলি বলেছিলেন। আগামীকাল 9 জানুয়ারি মঙ্গলবার সকল সৎসঙ্গীদের জন্য খুবই একটি আনন্দের দিন। আগামীকাল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শুভ বনভোজন মহোৎসব। এই উৎসব বিভিন্ন স্থানে পালিত হবে। আপনারাও এই তথ্যগুলি শেয়ার করতে পারেন। জয় গুরু।